slst দু হাজার পঁচিশের যে পরীক্ষার ডেট সাত এবং চোদ্দো সেপ্টেম্বর, সেটা কতটা সম্ভব ওই দিনে পরীক্ষা হওয়াটা? দেখুন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা আপনারা শুধু শুনবেন, মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যাপার। কিন্তু দেখুন, এক নম্বর, ওবিসি যারা ফর্ম ফিল আপ করেছে তারা সব জেনারেল হিসাবে হচপচ হয়ে ফর্ম ফিল আপ করেছে। তাহলে ওবিসি মামলাটা সুপ্রিম কোর্টে আগামী আঠাশ তারিখ উঠবে, আঠাশ জুলাই উঠবে। ধরুন তর্কের খাতিরে আঠাশ জুলাই রায়টা দিয়ে দিল। তো রায় দিয়ে দেওয়ার পরেই তো আপনাকে তো জানতে হবে আপনি ওবিসি এ না আপনি ওবিসি বি, তাহলে তার জন্য সার্টিফিকেট ইস্যু করতে হবে নিশ্চিত। নাকি কোর্টে রায় বার হওয়ার পরে সরকার বলে দিল বা স্কুল সার্ভিস বলে দিল যারা এই এই পদবিতে আছেন তারা এতে করবেন, সেটা তো বৈজ্ঞানিক যুক্তি হলো না, কারণ আপনাদের তথ্য প্রমাণ তো পরে দেখাতে হবে। সুতরাং এই যে ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেট যদি আগস্টের আঠাশ তারিখে কোর্টের রেজাল্ট ফয়সালা হয়ে যায়, হবে না বলে আমি মনে করি। কারণ প্রথম হিয়ারিংয়ে হচ্ছে তিন মাস পরে সময় দিয়েছিল, কি করেছে সেটা হাইকোর্ট পুরো করে স্টে করে দিয়েছে। সুতরাং সুপ্রিম কোর্ট আঠাশ তারিখে যে এটার সমস্যার সমাধান করবে এটা কিন্তু বলা যাচ্ছে না। যদিও বা করে থাকে আঠাশ তারিখে, তাহলে সেটার জন্য আপনাদের O B C A O B C B certificate নিতে দশ পনেরো দিন টাইম লাগবে, তাহলে সেটা আগস্টের পনেরো তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে। তারপরে আপনাদের সেটা সেখানে এডিট করতে হবে যে আমি ওবিসি এ, আমি ওবিসি বি, এর মধ্যে আমি থাকবো, এটা পরিষ্কার। আরেকটা কথা, যারা ফর্ম ফিল আপ করতে পারেনি, অর্থাৎ যাদের বয়স চল্লিশ হয়ে গেছে, তারা তো ওখানে ফর্ম ফিল আপ করতে গিয়ে তাদের তো আসছে না, বয়স যাদের বিয়াল্লিশ আসছে না। কিন্তু যখন তারা ওবিসি সুপ্রিম কোর্টের রায়ে ওবিসি তারা পরিগণিত হয় যে তারা ওবিসি, তাহলে কিন্তু তাদের বয়স তখন তেতাল্লিশ পর্যন্ত থাকবে, তাহলে তারা কিন্তু আবার ফর্ম ফিল আপ করতে তাদের দিতেই হবে, না হলে কিন্তু আবার কেস হবে এবং এটা আইনত সিদ্ধ নয়। তাহলে তাদের ফর্ম ফিল আপের জন্য আবার সময় দিতে হবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার এবং সিম্পল ব্যাপার। দেখুন, এটা আমার আগের অভিজ্ঞতা থেকে আমি শুধু আপনাদের সামনে শেয়ার করছি, কিন্তু আপনারা মনে রাখবেন যে সাত এবং চোদ্দ তারিখে হচ্ছে, কিন্তু আমার যতটুকু অভিজ্ঞতা তার থেকে মনে করি যে এই সাত এবং চোদ্দ তারিখে কিভাবে সম্ভব এইগুলো সমস্যার সমাধান যদি না হয়। তারপরে ইডব্লিউএস অনেকে সেখানে ফর্ম ফিল আপ করেছে, সে অনেক ওবিসি তারা ইডব্লিউএস এ ফর্ম ফিল আপ করেছে, তাদের বলেছে তোমরা পনেরো দিন পরে পাবে। তাহলে পনেরো দিন পরে সে তো সার্টিফিকেট পাবে, তারপরে সে ইডব্লিউএস সার্টিফিকেটটা ওখানে পুট করবে বা বলবে, বা তার হাতে ইডব্লিউএস না আসলে সে কি করে ফর্ম, যখন আপনারা যখন slst পরীক্ষা দেবেন সাত তারিখ বা চোদ্দ তারিখে, তখন যে ঘরটা ফিল আপ করতে হবে, ক্যাটাগরির ঘরটা ওবিসি এ, ওবিসি বি না ইডব্লিউএস, সেইটা আপনার হাতে তথ্য না থাকলে আপনি কিভাবে সেটা ফিল আপ করবেন? সুতরাং এটা কোটি কোটি টাকার প্রশ্ন। আর এই জন্যেই আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, সাত বা চোদ্দ তারিখে কিভাবে সম্ভব? যদি উপযুক্ত প্রমাণপত্র ওবিসি এ বির হাতে না আসে, ইডব্লিউএস এর হাতে না আসে, এবং হাই সুপ্রিম কোর্টে এই যে মানে ওবিসি মামলাটা ফয়সালা না হলে এক মাস মাত্র সময় আছে, তাহলে পনেরো থেকে কুড়ি দিন অন্তত পক্ষে সময় দিতে হবে, তারপরে অ্যাডমিট কার্ড তৈরি হবে। অত তাড়াতাড়ি কোনোদিন অ্যাডমিট কার্ড তৈরি হতে পারে? আমার বিগত বছর অভিজ্ঞতায় কিন্তু এটা আমি দেখিনি। এবারে এই সরকার করলে করতেই পারে সাত এবং চোদ্দ তারিখে, কিন্তু আপনাদের আমি এই তথ্য দিয়ে আপনাদের সামনে বুঝিয়ে দিলাম।